আমরা এই খুনি হাসিনা থেকে মুক্ত না হওয়া পর্যন্ত, তাদেরকে বিচারের আওতায় না আনা পর্যন্ত এই আন্দোলন চলবে।
দ্রোহযাত্রা এবং বিক্ষোভ সমাবেশ শেষে এক দফা কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আগামীকাল রোববার থেকে এই দাবিতে অসহযোগ আন্দোলন শুরু হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারের কর্মসূচিতে এক দফা দাবি ঘোষণা করেন। তিনি বলেন, এই সরকার ও তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। এ সময় আরও কয়েকটি বিষয় তুলে ধরেন তিনি। সেগুলো হলো, ছাত্র নাগরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন bangladesh গঠন করা হবে, যেখানে সাম্য, ন্যায় বিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে। এমন রাজনৈতিক বন্দোবস্ত করা হবে যাতে bangladesh আর কখনোই স্বৈরতন্ত্র ও ফ্যাসিবাদে ফিরে আসতে না পারে। অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে। রোববার সকল জেলা, উপজেলা, পাড়া মহল্লায় বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচি পালিত হবে। সকল খুনের বিচার ও সকল রাজবন্দীকে মুক্ত করা হবে। সকল ক্যাম্পাস ও হল খুলে দেওয়ার সময়সীমা চব্বিশ ঘন্টা। রোববারের মধ্যে হল খোলা না হলে শিক্ষার্থীরা নিজ দায়িত্বে হল খুলে প্রবেশ করবে। সর্বস্তরের নাগরিক প্রতিনিধিদের সাথে আলোচনা করে শীঘ্রই ক্ষমতা হস্তান্তরের জাতীয় রূপরেখা হাজির করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ ও দলমত ধর্মবর্ণ নির্বিশেষে সর্বস্তরের নাগরিকদের নিয়ে জাতীয় সংগ্রাম পরিষদ গঠন করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ বলেন, এক দফার বিষয়ে সারা দেশের মানুষের সমর্থন রয়েছে। শহীদ মিনারে আজ মানুষের গণবিস্ফোরণ ঘটেছে। যতদিন পর্যন্ত এক দফা বাস্তবায়ন হচ্ছে না, ততদিন অসহযোগ আন্দোলন পালন করার আহ্বান জানান তিনি। এদিকে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। শনিবার সন্ধ্যার পর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল নিয়ে শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এতে শাহবাগ এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়।
ছাত্র জনতা, আপনারা জানেন এই মুহূর্তে খেলা থাইল্যান্ডে শুরু হয়ে গিয়েছে। ঘোষণা দিয়ে ফাইনাল চলে গিয়েছে। আমরা দেখছি গণমিছিলের সাথে পালানো শুরু হয়েছে। সুতরাং আমরা এই খুনি হাসিনা থেকে মুক্ত না হওয়া পর্যন্ত, তাদেরকে বিচারের আওতায় না আনা পর্যন্ত এই আন্দোলন চলবে। আমরা আমাদেরকে তাদেরকে শহীদ করেছে, আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, এখানে প্রত্যেকজন অপসারিত হয়ে গিয়েছে, মুক্ত হয়ে গিয়েছে। আমরা কোনো পরোয়া করি না। আমাদের এক দাবি, আমাদের আঙুল আছে এমন, আমরা যেদিন আঙুলটাকে এই আন্দোলন থেকে এমন করে যেতে পারবো, সেই দিন আমাদের আন্দোলন শেষ হবে।